গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। sahanara vlog থেকে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন হচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক আমার ভালোবাসা। সকালবেলায় উঠে দেখি এত আম পড়ে আছে, উঠোন মাই ছড়িয়ে একদম পাকা আম পড়ে আছে। তা আমি তাড়াতাড়ি করে আমগুলো কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নিয়ে উঠোনটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম। আর এই আমগুলো ঝুলছে মাথার কাছে, তাই একটু দেখছিলাম টিপে পেকেছে নাকি। দেখলাম পাখিনি এখন শক্ত। উঠোনগুলো পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি, এখন ঝাঁট দিয়ে নেব। আর এখন সুন্দর করে উনুনের কাছটা ঝাঁট দিয়ে নেবো পরিষ্কার করে, কারণ এখানটায় রাত্রিবেলা একটু হাওয়া দিয়েছে, প্রচুর নোংরাগুলো চলে এসছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে। ওই পাশে জানলা রাখা ছিল সেই জন্য ছড়িয়ে গেছে। এখানটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেবো। উঠোনগুলো তো সব পরিষ্কার হয়ে গেছে, উনুন এখানটাও ঝাঁট দেওয়া হয়ে গেলে বাসি কাজগুলো করে নেবো ভালো করে। তারপর করব যেটা, আজকে সকালে আজকে অনেকগুলো আম আছে, পাকা আম, তাই ভাবছি আজকে আম দিয়ে একটু কিছু বানানো যাক। তাই কী বানাবো কী বানাবো করে আমগুলোকে নিয়ে ভাবছি একটু ফুরুলি বানাবো। পরিষ্কার করে আমগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে বালি ধুলো লেগে আছে, একটু একটু ফেটে গেছে, যেগুলো একদম পেকে গেছে সেগুলো একটু ফেটে গেছে, সেগুলোকে ভালো করে পানিগুলো ঝরিয়ে রেখে দেবো। তারপর সব কাজ করে নেবো। করে নেওয়ার পর আমগুলো দিয়ে 10টার সময় খাওয়ার জন্য একটু পিঠে বানাবো। তাল ফুরুলি যেরকম হয় ওই রকম আমের ফুরুলি বানাবো। আজকে একেবারে নতুন, কোনো দিন বানাইনি।
আজকে আর ওইখানে বাসনগুলো মাজলাম না, আজকে পানি আসেনি, সকাল সকাল উঠেছি বলে, 6:30টার আগে উঠে পড়েছি বলে আজকে আর পানি আসেনি, এখানেই ধুয়ে নিলাম। সব বাসন বাটিগুলো এখানেই ধুয়ে নিয়েছি আজকে। ওখানে বাসনগুলো ধুলে কি ছাই দিয়ে ধোয়া হয়, এখানে তো আর ছাই দিয়ে ধোয়া হয় না, ডাইরেক্ট ওই সাবান দিয়ে ধোয়া হয়। আর এই দেখো, এই আমগুলো পেয়েছি আজকে, একেবারে পরিষ্কার ফ্রেশ আম। এই আম দিয়ে আজকে পিঠে বানাবো, একেবারে অল্প করে বানাবো, কারণ প্রথমবার কেমন হবে জানি না, যদি না ভালো লাগে সেজন্য অল্প করে 4টে আম দিয়ে বানাবো। যা হবে যতটুকু হবে। আমটাকে ভালো করে হাত দিয়ে মেখে ছেনে বার করে নিয়েছি এটা। তারপর ওটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফোটানো হয়ে গেছে আমার। 2 কাপ ময়দা দেব, দিয়ে ভালো করে মেখে নেব। একটু কালো জিরে দেবো, একটু খাবার সোডা দেবো, আর একটু নুন, অল্প একটু 2 চামচ চিনি, অল্প একটু চিনি দেবো। তারপর একটু কালো জিরে ভালো করে ফাটিয়ে নেবো। নিয়ে তেলটা চাপিয়েছি, তেলটা গরম হলে এবার ছেড়ে দেবো এক এক করে তেলেতে। আর যখন ভেসে উঠবে তখন ভালো করে একটু নাড়িয়ে দেবো, তারপর তুলে নেবো লাল লাল করে ভেজে। দেখো কত সুন্দর হয়েছে, পুরো তাল ফুটুলির মতন হয়েছে একদম। আর গোল গোল পুরো বড় বড়, একটু একটু করে দিচ্ছি, পুরো বড় বড় হয়ে গেছে। আর খেতে খুব ভালো হয়েছিল।